রাধে রাধে বন্ধুরা, স্ক্রিনে যে গাছটি তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটি তোমরা আমার আগের ভিডিওতে একে দেখেছো। এর নাম পাথর কুচি পাতা। এইটি সম্পূর্ণ অঙ্গজ জনন। এ মাটিতে ভুট করে রাখলেই, উল্টো করে রাখলেই নতুন চারা গাছ জন্মায়। এই গাছটিকে আমরা তেমন একটি গুরুত্ব দিইনি, কিন্তু এই গাছটা যে কত উপকার সেটা আমরা জানলে সোনার মতো একে গচ্ছিত সংরক্ষণ করার ব্যবস্থা করতাম। চলো বেশি কথা না বলে এর গুণাগুণ সম্পর্কে আমি দুই একটি কথা বলছি। আমার এই কথাগুলি আমার নিজস্ব না, আমার পূর্বপুরুষ অর্থাৎ আমার শাশুড়ি, তার শাশুড়ি, তিনি তার শাশুড়ি থেকে শুনেছেন, আমি আবার তার কাছ থেকে শুনেছি। এইভাবেই আমার জানা। প্রথম কথা, আমরা বাচ্চা বৃদ্ধ সকলে নিয়েই একটা পরিবার। এই পরিবারে এই গাছটি খুব অমূল্য। এক নম্বর কথা হচ্ছে, যাদের পিত্তথলিতে পাথর হয়েছে তারা এই পাতা প্রতিদিন সকালে এই দুটো একটা পাতা তুলে নিয়ে যদি চিবিয়ে রস খায় পনেরো দিন, বিশেষভাবে উপকার তাদের হবে। দুই, শিশু, যারা ছোট অবুঝ শিশু প্রচণ্ড পেটের যন্ত্রণা করছে, তখন একটি পাতা ধুয়ে মুছে, এই যে দেখো এরকম একটি পাতা ধুয়ে মুছে একটু থেতো করে হাফ চামচ রসের সঙ্গে একটু নুন দিয়ে যদি তোমরা খাওয়াও, তার বাচ্চাদের পেটে ব্যথা কমে যাবে। তৃতীয়ত গুরুত্বপূর্ণ আরেকটি কথা হচ্ছে, আমরা অনেকেই আমাশয় ভুগি। কিছুদিন পর পরে আমাদের নাভির গোড়াতে ব্যথা করে, প্রচণ্ড যন্ত্রণা করে। আমরা তাড়াতাড়ি কি করি, ডাক্তারের কাছে ছুটে যাই। কিন্তু আমাদের বাড়িতে যদি এরকম একটি গাছ থাকে, আমরা তৎক্ষণাৎ একটু রিলিফ পাই। কিছুই না, সে সকাল হোক বিকেলই হোক, এর দুই তিনটে পাতা একটু ধুয়ে চিবিয়ে খেলেই আমাদের আম পড়া আমাশা কমে যাবে। অন্তত তিন দিন আপনাকে খেতে হবে। গ্যাস অম্বলেরও খুবই উপকার। আচ্ছা, স্কিনের বন্ধুরা, এই গাছের পাতা সম্পর্কে তোমাদেরকে জানালাম। আমি আশা রাখবো এটা তোমরা ট্রাই করে আমার এই ভিডিওতেই কমেন্ট করবে। তা আশা রাখবো অনেক অংশ উপকার পাবে। যদি তোমরা উপকার পাও অবশ্যই আমার এই ভিডিওতে একটু শেয়ার করবে, লাইক করবে, কমেন্টস করবে। নেক্সট আমি দ্বিতীয় আরেকটি ভিডিও দেখাচ্ছি। নমস্কার, আজ এই অবধি।